হ্যালো দর্শক, আমি GKM Jarif Ur Rahim. কী অবস্থায় আছি সেদিকে ফোকাস না দিয়ে চলুন যে ভিডিওটা দেখাই সেটা মনোযোগের সাথে দেখা যায় কিনা।
দুশ্চিন্তা নয়, বরং চিন্তা না থাকাটাই প্রধান কারণ রং ইনভেস্টমেন্টের। 4 বছরে বর্তমান তরুণরা যে পরিমাণ ইনভেস্ট করে ক্যারিয়ারের জন্য, প্রশ্ন একটাই, সেই ইনভেস্টটি উপার্জন করতে তার অভিভাবকের কতদিন সময় লেগেছিল? জিওমেট্রিক ভিত্তিক কল্পনা করা সহজ, কিন্তু বাস্তবে সেই রাস্তা তৈরি করা কঠিন। বর্তমান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করে ফেলেছে, সেখানে আমরা কোথায় পিছিয়ে রয়েছি, অথচ কল্পনা করছি গ্রোথের সিঁড়ির। আহা, আপনি বাংলাদেশ থেকে নয়, একবার বিশ্বব্যাপী দেখুন। যখন মাত্র আপনি কোড টাইপ করা কম্পিউটারে শিখছেন, তখন বিশ্ব ওই সাবজেক্টের চূড়ান্ত ডেভেলপ করে ক্রিপ্টোকারেন্সির পথে। তরুণদের কাছে কোর্স বিক্রি করে খাওয়ার সময় নেই, তাই Rashik the awakening অন্তর্দৃষ্টির একটি নতুন জাগরণের উদ্দেশ্যে পথযাত্রা শুরু করেছে। আর তাই এখন থেকে আপনাদের জন্য কোর্স ফ্রিতে নিয়ে আসা হবে, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পাবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। পেইড ভার্সনে যে কোর্সগুলো বাইরে দেওয়া হচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডিজিটাল মার্কেটিং এবং ডিজিটাল প্রবলেম সলভিং এর সেই কোর্সগুলো তুলনা করে আপনারা বিচার করবেন। যদি সময় থাকে প্রতিদিন 10 মিনিট কোর্সে দেখা হবে। আমাদের ভিশন এবং মিশন আরো বড়। Rashik the awakening, reconnecting intelligence with the soul.
So let's awaken together.
So let's awaken together.
So আপনারা দেখলেন এটা একটা অ্যানাউন্সমেন্ট ছিল। হ্যাঁ, আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আমার কলেজের শিক্ষার্থীদের জন্য যে সাবজেক্টগুলো পড়াতে হয় সেগুলো মাঝে মাঝে কন্টেন্ট আকারে দিলে সেটা আরও ভালো কাজ করে। সো এটা একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছিল, সবার জন্য উন্মুক্তভাবে এই কোর্সগুলো আমি শেয়ার করতে যাচ্ছি। কারণ আসলে কোর্স বিক্রি করে যে টাকা আসবে সেই টাকা দিয়ে চলতে গেলে গোটা দেশ বা আমার আশেপাশ পুরো পরিবেশ একটা ডেভেলপ হবে না। সো আলটিমেটলি আমি কোর্স বিক্রি করে আপনার কাছ থেকে যে অর্থ নিব সেই অর্থ দিয়ে আমার ভালো চলে যাবে, কিন্তু আপনি আলটিমেটলি বাস্তবে সেই জ্ঞানকে বাস্তবায়িত করতে পারবেন না। এবং সর্বসাপেক্ষে এই যে বাংলাদেশে সেই পেপাল সেদিনও আসে নাই, আজও 10 বছর পরে আসে নাই, অথচ বাংলাদেশে ফ্রিল্যান্সারের অভাব নাই। সো যাই হোক, আপনারা যদি 10 মিনিট করে সময় বের করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে আমি কোর্স লিঙ্ক, আমাদের ফেসবুক পেজ এবং আমাদের গ্রুপেও গাইড এবং লার্ন বলে একটা নতুন ফিচার নিয়ে আসা হচ্ছে এই গ্রুপে, এবং আমাদের ফেসবুক গ্রুপ আর ইউটিউব চ্যানেল, এই দুইটি জায়গায় সম্পূর্ণ ফ্রিতে, অল ওভার শুধু মোবাইল ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে প্রফেশনাল প্ল্যাটফর্মগুলো ব্যবহার করা যায় সেটি আমি দেখাবো। আমি সত্যি বলছি, আমরা জানি না কোন পদ্ধতিগুলোতে গেলে ওই ফিচারগুলো ফ্রিতে পাওয়া যায়, কিন্তু অনলাইন প্ল্যাটফর্মগুলো শুধু যে অর্থের বিনিময়ে আপনার কাছ থেকে নিচ্ছে তা না। গুগল অ্যাড ক্যাম্পেইন থেকে শুরু করে যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে তারা 1 বছর, কখনো কখনো 3 বছর পর্যন্ত ফ্রিতে দেয় তাদের প্রিমিয়াম বা প্রো সাবস্ক্রিপশনগুলো। আবার কখনো কখনো প্রতিদিন একটা লিমিট পর্যন্ত আপনাকে অ্যাক্সেস দেয়। সেখানে সেই টুলসগুলো ব্যবহার করতে শেখানোর জন্য আমাদের দেশে টাকা দিয়ে শিখতে হয়, অথচ তারা ফ্রিতে দিয়ে রাখছে এডুকেশনের জন্য ব্যবহার করতে বা নন প্রফিট অর্গানাইজেশনের জন্য ব্যবহার করতে, বা যারা একটু উপার্জনশীল অবস্থায় নাই তাদের জন্য একটা সুযোগ দিতে যে আপনি 1 বছর চেষ্টা করে দেখুন, এই টুলসগুলো এমনই টুলস যেগুলো নিশ্চিত আপনাকে উপার্জনশীল করতে সক্ষম করতে পারে। সো তারা 1 বছর ফ্রিতে দিয়েই এইটা দেখানোর জন্য বা এটা সুযোগের জন্য যে আপনি 1 বছরের মধ্যে সেটি ব্যবহার করে আপনার উপার্জন সক্ষমতা তৈরি করবেন, পরের বছর আপনি সাবস্ক্রিপশন দিয়ে নেবেন। সো আমরা সেই পথে হাঁটবো, কারণ আমাদের হাতে খুব সময় নেই। আমাদের যুদ্ধ এবং আমাদের প্রস্তুতি বা বিরুদ্ধে যাদের সাথে লড়াই করছি সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মোটেও না, আমাদের যুদ্ধ হচ্ছে সময়ের সাথে। সো দেখা হচ্ছে প্রতিদিন 10 মিনিট Jarif Ur Rahim YouTube চ্যানেলে কোর্সের সাথে।